মোবাইল চালাতে গেলেই হঠাৎ হঠাৎ অ্যাড চলে আসে, গেম খেলতে গেলে বিরক্তিকর অ্যাড চলে আসে, তাহলে আজকের টিপসগুলো আপনার জন্যই। প্লে স্টোরের সেটিংস চেক করুন। প্লে স্টোরে গিয়ে প্রোফাইল, তারপরে settings, general, remove ads, personalization. আপনার ফোনের অ্যাপ পারমিশনগুলো চেক করুন। সেটিংস থেকে অ্যাপসে যাবেন, নোটিফিকেশন অফ করে দিবেন। কিছু অ্যাপস আছে নিজে নিজে পোস্ট অ্যাড দেয়, সেগুলো আনইনস্টল করে দিন। ক্রোম ব্রাউজার থেকে পপ আপ বন্ধ করে দিন। ক্রোম ব্রাউজারে গিয়ে সেটিংসে যাবেন, site settings, pop up, ads redirect, blocked, DNS ব্যবহার করুন, একদম ফ্রি AdBlock. সেটিংস থেকে কানেকশন, তারপর প্রাইভেট DNS গিয়ে লিখুন dns.adguard, বাস 90% অ্যাড আসা বন্ধ হয়ে যাবে। আমার এই টিপসগুলো মেনে চললে আপনার মোবাইল হবে অ্যাড মুক্ত। ভিডিও ভালো লাগলেই লাইক দিন আর শেয়ার করুন বন্ধুদের সাথে।